ফোনের মধ্যে সর্বশেষ সর্বনিম্ন হচ্ছে 10 টাকা থেকে শুরু। এটা হচ্ছে রিয়েলমি পাতা হেডফোন, এটার দাম হচ্ছে মাত্র 30 টাকা। এই হেডফোনগুলোর অধিকাংশ রেট হচ্ছে 30 থেকে 40 টাকার ভিতরে। এই পাতা হেডফোনের অধিকাংশ রেট হচ্ছে 30 থেকে 40 টাকার ভিতরে। আচ্ছা, এগুলো হচ্ছে ইউএসবি টু আইফোন, এগুলোর দাম হচ্ছে মাত্র 26 টাকা, মাত্র 14 টাকা। এগুলোর নাম হচ্ছে S4 কেবল। আমার দোকানের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা, মায়ের দোয়া টেলিকম, 166 নাম্বার দোকান,
166 নাম্বার দোকান।
166 নাম্বার দোকান, ঠিক আছে।
আচ্ছা, 10 টাকা এখানে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, তাই তো?
এই যে আমার কাছে অনেক হাজার হাজার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাজার হাজার পিস।
এখন তো 100 বের করলাম, ঠিক আছে।
তারপরে আইটেম।
তারপর হচ্ছে পাতা হেডফোন অরাইমো, ঠিক আছে। এগুলো অনেকগুলো আছে আমার এই যে পিছনে দেখাতে পারেন, মানে এখানে পাতা হেডফোনের অভাব নাই, ঠিক আছে, অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এটার নাম হচ্ছে অরাইমো, অরাইমো পাতা হেডফোন। এগুলো 30 টাকা থেকে শুরু। এগুলো সাধারণত দাম অত একটা কমে বাড়ে না, মাঝে মধ্যে 1 টাকা কমে আবার 1 টাকা বাড়ে, এইভাবেই চলে, ঠিক আছে। সাধারণত এই দামই থাকে।
এগুলো 30 টাকা করে পিস।
হ্যাঁ, সাধারণত এগুলো 30 টাকার মধ্যেই থাকে। আচ্ছা, এই হেডফোনটার নাম হচ্ছে M22। এটার মধ্যে 3-4টা কালার হয়, কালো হয়, পরে লাল হয়, সোনালী কালার হয়, এই কয়েকটা কালার হয়, ঠিক আছে। এটা সুতা হেডফোনগুলোর দাম একটু বেশি হয়, ঠিক আছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে 38 টাকা। এসে M22। এটার নাম হচ্ছে অরাইমো জিএস মাথা হেডফোন, ঠিক আছে। এটার মধ্যে দুইটা পিন হয়, এটা হচ্ছে সোজা পিন, সোজা মাথা এরকম সোজা হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে বাঁকা পিন। তো বাঁকা পিন এটার দাম হচ্ছে 33 টাকা, আর সোজা মাথা যেটা ওটা হচ্ছে 32 টাকা। এগুলো হচ্ছে বক্সের হেডফোন, এগুলোর রেট পড়বে 65 টাকা পিস পার হচ্ছে। এগুলো খুবই ভালো, এগুলো সবগুলো 65 টাকা। আবার এটা একটু দাম কম আছে, যে বিএনপির রেট আছে 55 টাকা। 610D, এই হেডফোনটা খুবই ভালো চলে, ঠিক আছে। এটার দামও 65 টাকা। পরে বক্সের হেডফোনের মধ্যে কমের মধ্যে আছে এগুলা, এগুলো হচ্ছে 555, এই হেডফোনটার নাম। এটার রেট হচ্ছে 50 টাকা। পরে 501, 501-এর রেট হচ্ছে 60 টাকা। 510, এটাও 60 টাকা। আচ্ছা, এটা হচ্ছে রিয়েলমি পাতা হেডফোন, এটার দাম হচ্ছে মাত্র 30 টাকা। M520, এই হেডফোনের দাম হচ্ছে মাত্র 30 টাকা। এই হেডফোনগুলোর অধিকাংশ রেট হচ্ছে 30 থেকে 40 টাকার ভিতরে। এই পাতা হেডফোনের অধিকাংশ রেট হচ্ছে 30 থেকে 40 টাকার ভিতরে। আচ্ছা, এর নাম হচ্ছে U19, U19-এর দাম হচ্ছে মাত্র 32 টাকা। আচ্ছা, U19-এর মধ্যে আরেকটা মডেল আছে U28, একই দাম মাত্র 32 টাকা। এটার মধ্যে পার্থক্য হলো এটা হচ্ছে তুলা ছাড়াই মাথা, ঠিক আছে, মাথা এরকম। আর হচ্ছে U28 হচ্ছে তুলা সহ মাথা, এটি পার্থক্য দুটোর মধ্যে। তারপর হচ্ছে R100, R100 এগুলো মূলত ইয়ার প্যাকেটে হয়, কাগজের বক্সের প্যাকেটে হয়, ঠিক আছে। এগুলোর দাম হচ্ছে মাত্র 38 টাকা। R100, এর মধ্যে দুইটা কালার হয়, এটা হচ্ছে এই যে হলুদ কালো, আর হচ্ছে সাদার মধ্যে এই কালার হয়। আচ্ছা, কার্ড রিডারের মধ্যে কয়েকটা ইয়া হয়, কোয়ালিটি হয়। একটা হচ্ছে স্টিল রিডার, আর একটা হচ্ছে মিনি রিডার, এটা প্লাস্টিকের হয়, প্লাস্টিকের এটা রেট মাত্র 12 টাকা। তারপরে এই যে অ্যাক্টিভ কোম্পানির ওটিজি রিডার, এগুলো রেট মাত্র 21 টাকা। ডিএম, এটার মধ্যে কয়েকটা মডেল হয়, DM9 হয়, DM10 হয়, DM7 হয়, ঠিক আছে। আচ্ছা, DM10 এর দাম হচ্ছে 120 টাকা, DM7 এর দাম 175 টাকা বর্তমান রেট, আর DM9 হচ্ছে 170 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 512 হেডফোন, ঠিক আছে। এটার মধ্যে কয়েকটা মডেল হয়, একটা হচ্ছে মেটাল হেডফোন, মেটাল হেডফোনের দাম হচ্ছে 72 টাকা, ঠিক আছে। এটার মধ্যে সেম এরকম একবার সেম দেখতে হেডফোন, কিন্তু এটা মেটাল হয় না, প্লাস্টিক হবে, ওটা হচ্ছে মাত্র 46 টাকা। তারপরে এর মধ্যে আবার পাতা হেডফোন আছে, পাতার মধ্যে এই হেডফোনটা, এটাও 512, বাকি পাতার মধ্যে। এর মধ্যে কয়েকটা কালার হয়, কালো হয়, লাল হয়, আর হচ্ছে সোনালী কালার হয়, এই তিনটা কালার। আচ্ছা, এগুলো হচ্ছে USB two iPhone, এগুলোর দাম হচ্ছে মাত্র 26 টাকা। এটা পিডি কেবল বলে, type C to type C, এগুলোর দাম হচ্ছে মাত্র 35 টাকা। পিডি কেবল, এটা হচ্ছে টাইপ সি থেকে আইফোন, একই দাম, মাত্র 35 টাকা, মাত্র 14 টাকা। এগুলোর নাম হচ্ছে S4 কেবল, S4। এগুলোকে বলে লোগো কেবল। এগুলোর ভিতরে অনেকগুলো মডেল হয়, রিয়েলমি হয়, অপো হয়, ভিভো হয়, ওয়ান প্লাস হয়, অনেকগুলো মডেল হয়।
এর কেবলটার প্রাইস
এগুলোর প্রাইস খুবই কম, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 13 টাকা।
13 টাকা।
বিএটা 13 টাকা, আবার টাইপ সি রয়েছে 15 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে ইয়ারবাডসের শর্ট কেবলগুলো, এগুলোতে মূলত ওই ইয়ারবাডস ব্লুটুথগুলো চার্জ দেয় মূলত। এগুলো হচ্ছে আইফোন 8.5 টাকা, টাইপ সি 8 টাকা। এগুলো হচ্ছে অরাইমো পাতা কেবল, কম দামের মধ্যে যারা কেবল চায় তাদের জন্য এগুলো হচ্ছে অরাইমো পাতা কেবল। এগুলা রেট হচ্ছে বিএড হচ্ছে 20 টাকা, আর টাইপ সি হচ্ছে 21 টাকা। এগুলো বিএড টাইপ সি আইফোন তিনোটা হয়, ঠিক আছে।
একটু দেখান তো।
এটা হচ্ছে বিএড টাইপ সি একই রেট, ধরুন না 45 টাকা মাত্র। তারপর এগুলো হচ্ছে কারবডি, কারবডি এগুলো গাড়িতে মোবাইল চার্জের জন্য ব্যবহার হয়, ঠিক আছে। এগুলো রেট হচ্ছে মেটালগুলা, প্লাস্টিকগুলোর রেট আবার কম আছে। এগুলো হচ্ছে মেটাল, মেটাল এটার দাম হচ্ছে মাত্র 55 টাকা। এবি কেবল, এগুলা মোবাইল থেকে বক্সে বাজানোর জন্য। এবি কেবল 1x1, 1x2, 1x3 সবগুলোই আছে। 1x1 এর রেট হচ্ছে মাত্র 21 টাকা এগুলা। এটা 1.5 মিটার কেবল, এই যে 1.5 মিটার লেখা আছে, 1.5 মিটার। আর সে 1.5 মিটার 1x2 এটার রেট হচ্ছে মাত্র 26 টাকা। কেউ যদি আরো লম্বা তার চায়, ঠিক আছে, 1x2 এর মধ্যে লম্বা তার চায়, তাহলে এটা আছে 55 টাকা। আচ্ছা, এটা হচ্ছে এক্সেল কেবল, এক্সেল কেবলের মধ্যে বিএ টাইপ সি আইফোন তিনোটাই হয়। আমার দোকানের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা, মায়ের দোয়া টেলিকম, 166 নাম্বার দোকান। আচ্ছা,
আচ্ছা ভাই, প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা বলেন।
প্রোডাক্ট নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের নাম্বারে যদি কেউ হোয়াটসঅ্যাপ, ইমো বা এতে কেউ নক করে যে আমার প্রোডাক্টের ছবি দেয়, তাহলে আমি এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। এক্ষেত্রে দুইটা মাধ্যমকে আগে টাকা পাঠিয়ে দিতে পারো, অথবা আমি সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিলে ওখান থেকে সে উঠায় নেবে, উঠায় ওখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওখানে আর কি টাকাটা পরিশোধ করবে।
Cash on delivery.
হ্যাঁ, Cash on delivery.